আজকে গিয়েছিলাম টোটো করে নবদ্বীপের সব ঠাকুর মোটামুটি দেখতে। ও মানে এই দিন তাও অ্যাটলিস্ট টোটোটা একটু এন্ট্রি করতে দেয়, নো এন্ট্রি থাকে না। তো তার কারণে আজকে যা যা পেরেছি সেই সব ঠাকুরগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখবে, আশা করি খারাপ লাগবে না। একটু প্রবলেম হচ্ছিল কারণ আমি টোটো রানিং চলাকালীন ঠাকুরগুলো তুলেছিলাম, তো সব ঠাকুর আমি তুলতে পারিনি কারণ টোটো তো সব জায়গায় দাঁড়াতে দিচ্ছে না, কিছু কিছু জায়গায় মানে এন্ট্রি করতে দিচ্ছে, আবার কিছু কিছু জায়গায় নো এন্ট্রিও আছে। তাও মোটামুটি কিছু তুলতে পেরেছি, সেগুলোও তোমাদের সবার সাথে শেয়ার করেছি। আশা করি ভালোই লাগবে, প্রথম থেকে শেষ অবধি দেখো। আর কোন ঠাকুরটা ভালো লেগেছে সেটা বলো। নামগুলো এখানে খুব একটা মানে খুব একটা কি আমি জানাচ্ছি না, এই কারণে নিজেও ঠিকঠাক জানি না অতটা কোন ঠাকুরটা কি। এত ঠাকুর হয় নবদ্বীপে, সব ঠাকুর মনে রাখা সম্ভব না। এটা পুরো বিয়ে বাড়ির মতো প্যান্ডেল বানিয়েছিল। যাই হোক, খুব একটা খারাপ লাগছিল না, ভালোই লাগছিল, তাই এটাও শেয়ার করলাম। আরও অনেক অনেক প্যান্ডেল আছে, ভূতের প্যান্ডেল, ওই প্যান্ডেল, ওগুলো তো কিছুই আমি তুলতে পারিনি, চেষ্টা করব পরের দিন তোলার। এত বড় লাইন ছিল যে ওই ঠাকুর দেখতে গেলে আমায় সন্ধ্যাবেলায় গিয়ে রাত 1টার সময় বাড়ি ফিরতে হবে। এটা হচ্ছে গৌরাঙ্গিনী ঠাকুর, তার মিউজিকটা হেভি সুন্দর বাজাচ্ছিল। আমি তো এটা কপিরাইটের জন্য হচ্ছে সাউন্ডটা অফ করে দিয়েছি। মিউজিকটা শোনাতে পারলে খুব ভালো লাগতো, সত্যিই খুব অসাধারণ বাজাচ্ছিল। তো এটা হচ্ছে আমাদের এখানকার সবথেকে ফেমাস ঠাকুর গৌরাঙ্গিনী। তো এই গৌরাঙ্গিনী ঠাকুর খুবই জাগ্রত ঠাকুর। সামান্য লাইট হলেও কি জানি না আমার এটা বেশ ভালোই লাগছিল। এরপর দেখতে গিয়েছিলাম চক্ররাজ ঠাকুর। ঠাকুরটা কি সুন্দর ঘোরে, তাই আমার বেশ ভাল লাগে এই ঠাকুরটা। তারপর একটা বড় প্যান্ডেল দেখতে পেয়েও নামলাম না টোটো থেকে, কারণ দাঁড়ালেই আবার বকা খাবো, যার কারণে একদম রানিং অবস্থায় চলতে চলতে শেয়ার করেছি। এটা একটা শ্যামা ঠাকুর, খুবই কিউট ঠাকুরটা দেখতে হয়েছে, বাচ্চা বাচ্চা। এখনও লাইটিং পুরোপুরি কমপ্লিট হয়নি, এখনও করছে। এবার প্রচুর লাইটিং হয়েছে চন্দননগরের মতো, খুব সুন্দর। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি সবটা শেয়ার করতে পারিনি, তো যতটুকু শেয়ার করতে পেরেছি সবটা শেয়ার করেছি তোমাদের সাথে। আশা করি সবার খুব ভালো লেগেছে। এখনের জন্য বাই বাই।